নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
আইএসএল এর পর এএফসি চ্যালেঞ্জেও যাত্রা শেষ ইস্টবেঙ্গলের। সামনে রয়েছে শুধু সুপার কাপ। তুর্কমেনিস্তান থেকে নয়াদিল্লি হয়ে দেশে ফিরছে লাল হলুদ ব্রিগেড। যদিও গোটা দল আসছে না, যেহেতু সুপার কাপ শুরু হতে এখনও বেশ কয়েকটা দিন বাকি রয়েছে। স্প্যানিশ ফুটবলাররা তুর্কমেনিস্তান থেকেই দেশে ফিরে গিয়েছেন। সল ক্রেসপো, হেক্টর ইউস্তেরা দেশে চলে গেছেন। তবে সেলিস, ক্লেটন সিলভা, মেসিরা শহরেই ফিরে আসছেন। তারা এখান থেকেই হয়তো দেশে ফিরবেন। আপাতত বেশ কয়েকদিনের বিশ্রাম, এরপরই সুপার কাপের প্রস্তুতিতে নামবে লাল হলুদ ব্রিগেড।
আইএসএল টেবিলে উন্নতি ঘটতে পারে ইস্টবেঙ্গলের। 9 নম্বর থেকে 8 নম্বরে উঠে আসতে পারে লাল হলুদ। ঘটনা হলো, নর্থ ইস্টের বিরুদ্ধে কেরালা ব্লাস্টার্স এমন একজন বিদেশি ফুটবলারকে খেলায় যার ট্রান্সফার নিয়ে পুরনো ক্লাবের সাসপেনশন রয়েছে। এই ব্যাপারটা নিয়ে ফিফায় অভিযোগ জানিয়েছে নর্থ ইস্ট। ফলে ফিফার রায়ে ওই ফুটবলার অবৈধ বলে বিবেচিত হলে ড্র হওয়া ওই ম্যাচের পুরো পয়েন্ট পেয়ে যাবে নর্থ ইস্ট। সেক্ষেত্রে তারা যেমন পয়েন্ট টেবিলের এক ধাপ উঠে আসবে, তাতে প্লে অফের সূচিও বদলে যাবে। তেমনি কেরালা পয়েন্ট হারানোয় এক ধাপ নেমে যাবে, তখনই এক ধাপ উঠে ইস্টবেঙ্গল চলে আসবে 8 নম্বরে। ইস্টবেঙ্গলের ব্যর্থতার অনেক কারণ, দল গঠন ঠিকমতো না হওয়া, প্রিসিজন কন্ডিশনিংয়ে ঘাটতি, এমন অনেক কারণ নিয়ে আলোচনা হচ্ছে। লাল হলুদের কিংবদন্তি ফুটবলার মনোরঞ্জন ভট্টাচার্য এই কারণগুলিকে বড় করে দেখিয়েছেন। এর পাশাপাশি মনোরঞ্জন আরও একটি কারণকে তুলে ধরলেন, ইস্টবেঙ্গলের দুর্বল রিজার্ভ বেঞ্চ ও ভোগালো মনে করেন মনোরঞ্জন।
আমাদের সময় কি হতো, আমাদের সময় ফার্স্ট টিম 11, মোটামুটি 11, 12, 13, 14, 15, এই 15টা প্লেয়ারের মধ্যে টিমটা দাঁড়িয়ে থাকতো। তারপর যদি এদের ইঞ্জুরি হয়, ফার্স্ট ইলেভেন খেলছে, ইঞ্জুরি হলে 12, 13, 14, 15-র মধ্যে আসে। এইবার তার সেসব প্লেয়ারও ইঞ্জুরি হয়ে গেলে তারপরে যে লাইন আপ, সেই লাইন আপটা অনেক ডিফারেন্স হয়ে গেছে।
হুম হুম।
এই যে কোয়ালিটির ডিফারেন্স, এই ডিফারেন্সটা একটা ফ্যাক্টর করে দেয়।
ইস্টবেঙ্গলের দল গঠনে হাজার সমস্যা, তাই কেন ক্লাবের প্রাক্তন ফুটবলারদের কাজে লাগানো হয় না, উঠেছে প্রশ্ন। টেকনিক্যাল লোকদের সাহায্য নিলে তো ভালোই হবে, প্রাক্তন ফুটবলারদের কাজে লাগানোর একটা দাবিও উঠেছে। এই অবস্থায় লাল হলুদের প্রাক্তনী মনোরঞ্জন ভট্টাচার্য জানালেন কেন ক্লাব তাঁদের মতো প্রাক্তনদের দল গঠনে কাজে লাগাতে চান না। পাশাপাশি তার প্রিয় ক্লাবকে সাহায্য করার জন্য তিনি যে তৈরি সে কথাও জানিয়ে দিলেন মনোরঞ্জন।
কেন আনা হবে না তুমি আমাকে বলো আগে, কেন আনা হবে? আমি তো আর কমিশন দেবো না।
<chuckles>
দেখো, এই যে যারা যারা যে এই কাজগুলো করে না, এজেন্টের কাজগুলো করে, তাদের হাত কিন্তু অনেক লম্বা।
হুম হুম
তারা সরাসরি ওরা হচ্ছে ম্যানেজমেন্টের লোক,
হুম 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 হুম।
বুঝতে পারলে তো? এখন যে ম্যানেজমেন্টের যারা আছে তারাও তো অশিক্ষিত না। দেখো, এরা তো অশিক্ষিত তারা।
হ্যাঁ, তাও তো football বোধটা কম।
হ্যাঁ,
football বোধটা কম।
football বোধটা না, একটা ছেলে যদি সে 10 বছর একটা কলকাতা মাঠে বা 15 বছর বা 20 বছর যে ছেলেটা খেলেছে, তার যে এক্সপিরিয়েন্স থাকবে, তার যে নলেজ থাকবে, যা টেকনিক্যাল নলেজগুলো থাকবে, তার সিইওর তার 1% টেকনিক্যাল নলেজ থাকবে। এবার আমি ধরে নিলাম যারা ম্যানেজমেন্টের লোক, আমি ধরে নিলাম তারা খেলা বোঝে না, তাদের তোরা টিমে ইয়ে করছে, ইনভেস্ট করছে, তারা তো জানে, তারা তো জানে যে কারা কারা খেলা বোঝে আর কারা খেলা বোঝে না।
হুম হুম হুম
এখন একটা ওরা তো ইস্টবেঙ্গলের যারা, শোনো, সে তো খোঁজ নিতে পারবে। আজকে কথার কথা বলছি, যারা ইস্টবেঙ্গল ক্লাবে যদি 5টা বা 6টা এক্স প্লেয়ারকে রাখে, ও তাদের বায়োডাটা দেখে নি, বায়োডাটা তো এখন সব জায়গায় পাওয়া যায়।
হুম হুম।
এখন গুগল সার্চ করলে একটা ছেলে বায়োডাটা, পাস্ট বায়োডাটা জানতে পারবে। এই ছেলেটা একটা বড় ক্লাবে 10 বছর খেলে তার মিনিমাম টেকনিক্যাল সেন্স নলেজ তো থাকবে। একটা ধরো আমি একটা ফর সাম এক্সাম্পল, আজকে ফরওয়ার্ডে ধরো ইস্টবেঙ্গল ক্লাবে কাকে রিক্রুট করবে, যারা ফরওয়ার্ডে ভালো ভালো প্লেয়ার আছে বা যারা এক্স দীর্ঘদিন একটা ইয়ে করে দিয়েছে, তাদেরকে যদি জিজ্ঞেস করে দেখো এই প্লেয়ারটা তুমি কোয়ালিটি কেমন আছে, কি আছে না আছে, তুমি এই দুটো তিনটে ম্যাচ দেখে তুমি ডিসিশন নাও। বা মিডফিল্ডে যারা আছে সেরকম একটা এক্স যারা মিডফিল্ডার আছে, বা ডিফেন্সে যারা আছে যে এক্স যারা ডিফেন্ডার খেলেছে বা গোলকিপার, এদের থেকে তো অ্যাডভাইস নিতে পারে। আমরা দেখো আমরা কথার কথা বলছি, আমরা যারা এক্স প্লেয়ার দেখো আমরা তো ক্লাব থেকে তো এখন তো আমরা তো যে ইয়ে করি না, আমাদের স্বার্থ কি, আমাদের ক্লাবে যদি আমরা সাজেশন নেয়, আমার সাজেশন নেওয়ার জন্য কি আমাদের কি মাসোহারা দিতে হবে? কথা কথা বলছি, আমাদের তো মাসোহারা দিতে হবে না।
হ্যাঁ,
তুমি একটা ফ্রি অ্যাডভাইস পেয়ে যাচ্ছ, নেবে কি নেবে না সে তোমার কোচ বা তারপর তো আছেই, তুমি তো একটা অ্যাডভাইস নিতে পারো।
অবশ্যই অবশ্যই।
তো শোনা না শোনা হচ্ছে তোমার হাতে। ওরা মনে করে যে, ওরা যদি মনে করে যে এই লোকটা ABCD, সে ডিফেন্সে কাকে নেবো না নেবো, সে মনোরঞ্জন ভট্টাচার্য বা তরুণ দে বা আরও যারা ভালো ডিফেন্ডার খেলে গেছে, সুধীর কর্মকার বা যারা খেলেছে, তাদের থেকে সে ভালো বোঝে। তেমনি ফরওয়ার্ডে ধরো এরকম যারা এক্স প্লেয়ার আছে তাদের থেকে ওরা ভালো বোঝে। এখন তুমি কি করতে যাবে? আর যারা ইনভেস্ট করে তারা এইসব নিয়ে খুব যে মাথা ঘামায়, আমার খুব সন্দেহ আছে।
না, সেটা ঠিক।
ও একটা চিফ টেকনিক্যাল CTO না কি একটা বলো অফিসার না কি সিইও অফিসার, ও একটা গুড়িয়েছে, ও ওর মতো ইয়ে করছে, কেন কমিশনটা পেয়ে যাচ্ছে প্লেয়ারদের থেকে। একটা প্লেয়ারকে ধরে আনলো, যে সালা 5 টাকার প্লেয়ার, তাকে 100 টাকা দিয়ে দিল, তার একটা ভালো একটা 100 টাকার থেকে ও 50 টাকা খেয়ে নিল। আরে বাবা, সে তো দায়, ওদের লোকের বাইরে তো দায়িত্ব দেবে না, এটাই তো সমস্যা।
আচ্ছা।
হুম হুম হুম।
ওরা তো ওদের শোনো, এই যে তুমি যারা আছে না, এই যে কি সিটিও না তুমি কি বলছো না বলছি, technical
CTO, chief technical officer, chief technical officer.
chief technique CTO মানে চিফ টেকনিক্যাল অফিসার আছে, তাদের এমন সব কথাবার্তা বলবে তারা। শোনো আমি তোমাকে বলছি, এখন যে বড় বড় কোচ আছে না, জিদান, পেপ বা ইয়ে, তাদের থেকেই খেলা ভালো বোঝে। তুমি কি বলছো?
<laughs>
এমন সুন্দর খেলা বুঝিয়ে দেবে তুমি চিন্তা করতে পারবে না।
হ্যাঁ
এমন বায়োডাটা সামনে প্লেস করবে মানে তুমি বলবে এরে শালা এই আমাদের এখানে খেলতে আসছে কেন, এত ভালো বায়োডাটা।
হ্যাঁ, একদম তাই। আচ্ছা
দেখো এগুলো আমি তোমাকে বলে দিচ্ছি, এগুলো করলে করা যায়। আজকে মনোরঞ্জন ভট্টাচার্য, আমি কথা কথা বলছি, আজকে ডিফেন্সে যদি আমি কিছু ইয়ে করি, অ্যাডভাইস দিই, তা বাবা আমার তো স্বার্থ নেই এখানে কোনো, আমার কোনো সেলফ ইন্টারেস্ট নেই। আমার ইন্টারেস্ট একটাই, আমি যেই ক্লাব আমাকে ব্রেড অ্যান্ড বাটার, যেই ক্লাবের মারফত আমি আমার একটা আইডেন্টিটি তৈরি হয়েছে, সেই ক্লাবটা যেন ভালো হয়।
নুনো রেইজকে নিয়ে কি মোহনবাগানের পরিকল্পনায় ধাক্কা লাগবে? অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছে নুনোর, এখনও কয়েকদিন পরে তিনি কলকাতায় ফিরবেন। সুপার সিক্সে ছজন বিদেশিকে একসঙ্গে খেলানো যাবে, তাই নুনোকে রেজিস্ট্রেশন করিয়ে মাঝ মাঠে খেলানোর একটা পরিকল্পনা আছে মোহনবাগানের। কিন্তু তার অসুস্থতা নতুন পরিস্থিতি তৈরি করেছে। তিনি কলকাতায় আসার পর কত দ্রুত সুস্থ হয়ে উঠবেন তার ওপরই গোটা ব্যাপারটা নির্ভর করছে। আজ ওরা খুশি, ওদের সেদিনের পদক্ষেপ কতটা ঠিক ছিল সেটা বোঝাতে পেরে তৃপ্তি পাচ্ছেন দেবাশিস দত্ত ও সঞ্জয় বোস। যখন এটিকের সঙ্গে মোহনবাগান গাঁটছড়া বেঁধেছিল তখন খুশি হতে পারেননি অনেক সমর্থকই। মোহনবাগানের আগে এটিকে নামটা তাদের ভাবাবেগে আঘাত করেছিল, তাই দেবাশিস সঞ্জয়ের সেদিনের পদক্ষেপ তাঁরা মেনে নিতে পারেননি। কিন্তু সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এটিকে মুছে গেল, মোহনবাগান হয়ে গেল মোহনবাগান সুপার জায়ান্ট। প্রিয় ক্লাবের আগে আর অন্য কোনো ক্লাবের নাম না থাকায় খুশি হয়েছিলেন সেই সমর্থকরাও। তারপর ধরা দিল দুর্ধর্ষ সাফল্য। তাই আজ আর কোনো দ্বিধা নেই, বেজায় খুশি সদস্য সমর্থকরা। আর দেবাশিস সঞ্জয়ও বোঝাতে পারলেন তাদের সেদিনের পদক্ষেপ কতটা ঠিক ছিল। আজ ওরা তো খুশি হবেনি।
না দেখুন, মানে আমরা অলরেডি জানতাম যে আমরা একটা ঠিক পদক্ষেপই নিচ্ছি। তবে ডেফিনেটলি সদস্য এবং সমর্থকদের কিছু সেন্টিমেন্ট ছিল, সেটা তারাও তাদের দিক থেকে ঠিক ভাবছিল হয়তো, কিন্তু সেটা অনেকে আবার ভুলও বোঝাচ্ছিল পেছন থেকে। কিন্তু যাই হোক, সব ভালো যার শেষ ভালো বলে একটা কথা আছে না, তো আজকে যখন তার রেজাল্ট পাওয়া যাচ্ছে, এখন সবাই বুঝতে পারছে যে একটা ভালো জিনিসই হয়েছিল। দেখুন, বেশ দেখুন, কোনো ভালো জিনিস যখন প্রথমত আপনার একটা বিশ্বাস থাকা উচিত যে আপনি যখন করছেন যে এটা আমি ভালোর জন্য করছি। তারপরেরটা যদি সেই বিশ্বাস থাকে, দেখবেন আলটিমেটলি সবাই সেটাকে এ করবে যে এটা সত্যি ভালোর জন্যই হয়েছে।
কোন পথে যাচ্ছে ভারতীয় football? বিশ্ব র্যাঙ্কিংয়ে আমরা যে আবার পিছনের দিকে হাঁটছি।
কেন এই অবস্থা ভারতীয় ফুটবলে? আইএসএল আসার পর কতটা উন্নতি করেছে এদেশের football? আইপিএল থেকে হকি লিগ, সব জায়গা থেকেই নতুন প্রতিভা উঠে আসছে, কিন্তু আইএসএল থেকে ভারতীয় দলে অবসর ভেঙে আসতে হচ্ছে সেই সুনীল ছেত্রীকে। গলতটা ঠিক কোথায়? 15 বছর আগে আইএসএল যখন প্রথম আসে তখন ফেডারেশনের সচিব ছিলেন কুশল দাস, তিনিও হতাশ। প্যারালাল স্পোর্টসকে দেওয়া খোলামেলা সাক্ষাৎকারে জানালেন অনেক কিছুই।
তো indian football কিন্তু পিছনের দিকে যাচ্ছে, তো আইএসএল আসার পরে আমাদের কি লাভ হলো যদি?
দেখো, তুমি নিজেই তো বললে যে আইএসএল আসার পরে আমরা 96 পৌঁছে গেছিলাম, তো লাভ তো ডেফিনেটলি হয়েছে, কিন্তু তারপরে যে ডেভেলপমেন্টাল অ্যাক্টিভিটিস ছিল, যেরকম ইন্ডিয়ান অ্যারোজ ছিল, যেটা একটা আন্ডার 20 টিম ছিল, যেটা আই লিগে রেগুলারলি খেলতো, আর প্রচুর প্লেয়ার্স ওখান থেকে বেরোতো যারা গিয়ে আইএসএল ক্লাবস কিংবা I league ক্লাবসে যেত। লাস্ট 2-3 বছর আমি দেখছি যে ইন্ডিয়ান অ্যারোজটা বন্ধ করে দিয়েছে, কারণ আমি জানি না, কিন্তু ওটা একটা বিরাট ফ্যাক্টর ছিল এই ডেভেলপিং প্লেয়ার্সগুলিকে, ইয়াং প্লেয়ার্সগুলিকে একটা প্ল্যাটফর্ম দেওয়া, ওরা আই লিগে খেলতো। তারপর প্রচুর ইন্ডিয়ান অ্যারোজ থেকে আইএসএল ক্লাবসে গেছে, I league ক্লাবসে গেছে, ন্যাশনাল টিমে গেছে। তো সেই যে ইয়েটা আছে সেটা কি কারণে বন্ধ করলো সেটা আমি জানি না।
হুম
তো আইএসএল যখন শুরু হয়েছিল তখন কিন্তু খুব ভালো লাভ হয়েছিল, ইন্ডিয়ান অ্যারোজ থেকে প্লেয়ার্স যেত, আইএসএল খেলতো, আই লিগেরও বড় ক্লাবের সাথে ওরা খেলতো। তো তারপরে যেটা দেখছি, আর সেটাতে অনেক লাভ হতো, আমরা তো র্যাঙ্কিংটা 100-এর নিচে চলে এসেছিল, আর অনেক দিন 100-এর নিচেই ছিল, 100, 98, 99, 100।
হুম হুম।
তারপরে হঠাৎ যখন 2-3 বছর ধরে ইন্ডিয়ান অ্যারোজটা বন্ধ করে দিয়েছে, তখনই দেখছি যে ডেভেলপমেন্টটা আর হচ্ছে না।
কুশলদা, তোমরা তো মানে তোমাদের হাত ধরেই আইএসএল আসা, 2013 সালে যখন আইএসএল আসলো তখন তুমি অল ইন্ডিয়া football ফেডারেশনের সচিব। তো ভাবনা থেকে শুরু করেছিলে তোমরা, যে ভাবনার থেকে ভেবে এই আইএসএল কে আনা এবং এই ফ্র্যাঞ্চাইজি লিগ হওয়া, সেটা কি সঠিক পথে আদেও যাচ্ছে বলে তোমার মনে হয়?
হ্যাঁ, আমার মনে হয় এটা ডেফিনেটলি প্রোগ্রেস করছে। একটা জিনিস যেটা করা খুব দরকার সেটা হচ্ছে আইএসএল ক্লাবসগুলিকে একটা প্রপার ইউথ ডেভেলপমেন্ট, যেটা আমি সবসময় বলে গেছি ওদের, অনেকটা শুরু হয়েছে আমি শুনছি, কিন্তু অনেক বড়ভাবে ওটাকে করতে হবে, ভালোভাবে করতে হবে, তবেই ডেভেলপমেন্ট হবে। আইএসএল থেকে ডাইরেক্ট প্লেয়ার পাওয়া একটু মুশকিল। ইউথ ডেভেলপমেন্টটা যখন যদি না হয় প্রপারলি, তাহলে কখনোই প্লেয়ার পাবে না। তো সেটা একটা বিরাট একটা আমার মনে হয় গ্যাপ। খালি আইএসএল ক্লাব না, I league club also, যারা ইউথ ডেভেলপমেন্টের প্রতি তেমন একটা ওদের ফোকাসটা নেই, ওদের খালি ট্রফির ওপরই ফোকাসটা, সেটা একটু ভুল আমার। ওটাকে চেঞ্জ করতে হবে, ওই অ্যাটিটিউডটা, থিঙ্কিংটাকে চেঞ্জ করতে হবে।
পাশাপাশি আরেকটা জিনিস জিজ্ঞাসা করব, আমি যদি ক্রিকেটের কথায় আসি এবং ফুটবলের কথায় আসি, অবশ্যই আমাদের দেশের ক্রিকেট অনেকটা এগিয়ে ফুটবলের থেকে সব ক্ষেত্রেই, কিন্তু আইপিএল যখন এলো এবং আমরা দেখলাম আইপিএল থেকে প্রচুর প্লেয়ার উঠে আসলো এবং তারা কিন্তু এই মুহূর্তেও বেশ কিছু প্লেয়ার সুনামের সঙ্গে ভারতীয় দলকে রিপ্রেজেন্ট করছে। অ্যাজ ওয়েল অ্যাজ আইএসএল থেকে আমরা কিন্তু প্লেয়ার পাচ্ছি ঠিকই, কিন্তু সেভাবে প্লেয়ার পাওয়ার মানে জায়গাটা নেই, কারণ আমাদের দেখতেই হচ্ছে সুনীল ছেত্রীকে আবার অবসর ভাঙিয়ে ফিরিয়ে আনতে হচ্ছে। তুমি একটা সময় আইপিএলেও মানে ক্রিকেটের সঙ্গেও যুক্ত ছিলে, অ্যাজ ওয়েল অ্যাজ তুমি তো ইন্ডিয়ান ফুটবলের সঙ্গে খুব ওতপ্রোতভাবে ছিলে। এই যে ডিফারেন্সটা আমরা আইপিএল থেকে পাচ্ছি, আইএসএল থেকে পাচ্ছি না কেন তোমার বলে মনে হয়?
দেখো, ক্রিকেট আর football কিন্তু টু কমপ্লিটলি ডিফারেন্ট sports. যা ফুটবলের যা যা দরকার অ্যাট্রিবিউটস, একটা বিরাট ফিজিক্যাল অ্যাট্রিবিউট দরকার, সেই অ্যাট্রিবিউটস গুলি, মেনি অফ the attributes কিন্তু ক্রিকেটে অতটা অ্যাপ্লিকেবল না। অ্যাপ্লিকেবল নিশ্চয়ই, ফিটনেস সবার কাছেই, সবারই হওয়া দরকার এখন, কিন্তু যে ধরনের ফিটনেস এবং ফিজিক্যাল অ্যাট্রিবিউটস ফুটবলে দরকার সেরকম ক্রিকেটের দরকার নেই। আর সেকেন্ডলি, আইপিএল এর সাকসেসের পরে প্রচুর এক এক ক্রিকেট একাডেমি এসছে অল ওভার the country, মানে এটা নয় যে খালি দিল্লি, বম্বে, ব্যাঙ্গালোর এসব জায়গায় এসছে, বম্বেতে এসছে, but all over the country, ছোট ছোট জায়গায়। আর সেখান থেকে আইপিএল এর স্কাউটিংটা কিন্তু খুব ভালো, আমি সেটা বুঝতে পারছি। আইপিএল এর যে ফ্র্যাঞ্চাইজগুলি আছে তারা রেগুলার গিয়ে ওখানে একাডেমি থেকে স্কাউট করে প্লেয়ার্স, যেটা বোধহয় আমাদের ফুটবলে অতটা এখনো ডেভেলপ না, সেটা করতে হবে। সেটা again ISL club, I league ক্লাবসকে এই ইউথ ডেভেলপমেন্টের সাথে সাথেই একটা স্কাউটিং সিস্টেমও, ভালো স্কাউটিং সিস্টেমও ডেভেলপ করতে হবে।
আইপিএল থেকে যেখানে প্রচুর ক্রিকেটার উঠে আসছে, সেখানে এত বছর পরেও আইএসএল থেকে সেভাবে ফুটবলার উঠে আসছে না, এমনকি I league থেকেও সেভাবে ফুটবলার উঠে আসছে কোথায়? এই প্রশ্নে প্রাক্তন ফুটবলার মনোরঞ্জন ভট্টাচার্য জানালেন, শুধু আইএসএল I league কেন, গ্রাসরুট লেভেল থেকেও ফুটবলার তুলে আনার উদ্যোগ কোথায়? ফেডারেশনকে এক হাত নিয়ে মনোরঞ্জন জানান, বিসিসিআই এর যে দৃষ্টিভঙ্গি, পরিকল্পনা আছে, এআইএফএফ এর তার কিছুই নেই, তাই এই অবস্থা।
দেখো দেখো দেখো, আমি বলছি বিসিসিআই যেটা, বিসিসিআই কিন্তু প্রচুর কোচিং সেন্টার আছে, সেই কোচিং সেন্টারগুলো মাথায় কিন্তু তারা টপ টপ লেভেলের প্লেয়ারদের সব বসিয়ে রেখেছে।
হুম
এই যে বিসিসিআই তো প্রচুর ইয়ে আছে, ক্যাম্প করে তো বিসিসিআই, যেটা মানে যেখান থেকে প্লেয়াররা উঠে আসে, এদের কিন্তু প্রত্যেকটা অফিস, যেমন লক্ষণ ছিল একটা সময়, একটা সময় রাহুল দ্রাবিড় ছিল, বা কোনো সময় আরও এক্স প্লেয়াররা ছিল যারা কি মানে প্রচুর নলেজেবল প্লেয়ার, তারা ওইসব কোচিং ক্যাম্পগুলোতে ওদেরকে মাথায় বসিয়ে রেখেছে।
হুম হুম
ওরা টেকনিক্যালি প্রত্যেকটা অবজার্ভ করে সেইভাবে তারা চুজ করছে,
হুম হুম।
সেখান থেকে এটা উঠে আসছে এইভাবে। সেটা কি অল ইন্ডিয়া football ফেডারেশনে কি এরকম কোনো ইয়ে আছে, কোচিং সেন্টার আছে সারা ভারতবর্ষে? একটাও আছে কি আমাকে বলো না।
না।
ধরো আমি একটা কথা বলতে, অল ইন্ডিয়া ইয়েতে ধরো এআইএফএফ, অল ইন্ডিয়া football মানে ফুটবলটা তো এআইএফএফ দেখে, ওরা ধরো 4টে 5টা সেন্টারে এরকম একটা কোচিং সেন্টারগুলো চালায়, তাদের হেড একটা মাথার উপর একটা একটা যাকেই বসাক, he is very knowledgeable এবং খুব টেকনিক্যালি খুব ভালো বোঝে খেলাটা।
hmm হুম।
ওখান থেকে ওরা ওই কোচিং ক্যাম্পগুলো অর্গানাইজ করতে পারে। অর্গানাইজ করলে মানে ওদের তারপর 2টো 3টে 4টে বা যেভাবে এই আইএসএল মানে প্লেয়ার আসছে, বিসিসিআই যেটা করছে সেটা এআইএফএফ হচ্ছে সস্তায় বাজিমাত করা, ওরা ওই ইয়ে হয়ে খেলছে, খেলে ওখান থেকে দেখে চুজ করো। অল ইন্ডিয়া football ফেডারেশনে বিসিসিআই যেগুলো আছে সেগুলো তো অল ইন্ডিয়া football ফেডারেশনে আছে।
অবিশ্বাস্য অবিশ্বাস্য ম্যাচই বটে। প্রথম মিনিটে আতলেতিকো মাদ্রিদের গোল, তারপর ভিনিসিয়াস জুনিয়রের পেনাল্টি মিস এবং শেষে টাইব্রেকারে হুলিয়ান আলভারেজের গোল বাতিল। সব মিলিয়ে বৃহস্পতিবার সকালে আতলেতিকোর মাঠে এক অতি নাটকীয় ম্যাচের সাক্ষী থাকল দর্শকরা। চ্যাম্পিয়ন্স লিগে আতলেতিকো রিয়ালের ধ্রুপদী এই লড়াইয়ে রিয়ালকে আতলেতিকো 1-0 গোলে হারালেও দুই লেগ মিলিয়ে ম্যাচ সমতায় ছিল 2-2 গোলে। তার ফলে খেলা গড়ায় অতিরিক্ত সময়, কিন্তু সেখানেও গোল পায়নি কোনো দল। শেষ পর্যন্ত টাইব্রেকারে আতলেতিকোকে 4-2 গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গেল রিয়াল। সেখানে তাদের প্রতিপক্ষ আর্সেনাল। হুলিয়ান আলভারেজের একটি শটই নাড়িয়ে দিয়েছে গোটা football বিশ্বকে। সবার মনে শুধু একটাই প্রশ্ন, তার পেনাল্টি শট বাতিল হলো কেন? রিয়ালের বিপক্ষে টাইব্রেকারে আতলেতিকোর হয়ে দ্বিতীয় শটে লক্ষ্যভেদ করেছিলেন আর্জেন্টাইন স্ট্রাইকার আলভারেজ, কিন্তু ভার প্রযুক্তিতে তার সেই গোল বাতিল করা হয়। শটটি নেওয়ার সময় আলভারেজের বাঁ পা একটু পিছলে গিয়েছিল। ডান পায়ে শট নেওয়ার আগে আলভারেজের বাঁ পা লেগেছে বলে, যেটা নিয়মের পরিপন্থী। টাইব্রেকার শট নেওয়ার সময় বল একবারই টাচ করা যায়, তবে আর্জেন্টাইন তারকার বাঁ পা বলে লেগেছিল কিনা তা ভিডিও রিপ্লে দেখে বোঝা মুশকিল, আর তার ফলেই তা নিয়ে তৈরি হয়েছে বিতর্ক।
চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16 দ্বিতীয় লেগে পিএসভির মুখোমুখি হয়েছিল আর্সেনাল। যদিও প্রথম লেগেই নির্ধারিত হয়ে গিয়েছিল ম্যাচের ফলাফল। পিএসভির মাঠে আর্সেনাল 7-1 গোলে জেতার পর কার্যত আর কোনো আশাই ছিল না ডাচ ক্লাবটির। বৃহস্পতিবার আর্সেনালের মাঠে শুধু আনুষ্ঠানিকতাটুকুই সম্পন্ন হলো। এই ম্যাচ 2-2 ড্র করে দুই লেগ মিলিয়ে 9-3 ব্যবধানে পিএসভিকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠল আর্সেনাল। অন্যদিকে দুই লেগ মিলিয়ে ক্লাব ব্রুগাকে 6-1 ব্যবধানে হারিয়ে শেষ আটে পৌঁছল অ্যাস্টন ভিলাও। কোয়ার্টার ফাইনালে পিএসজির মতো কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে খেলতে হবে তাদের। ব্রাজিল ফুটবল কনফেডারেশনের সভাপতি হয়ে দেশের ফুটবলকে স্বমহিমায় ফেরাতে চেয়েছিলেন রোনাল্ডো নাজারিও। সে কারণে এবার সিবিএফ নির্বাচনে লড়তে চেয়েছিলেন তিনি। কিন্তু গত বুধবার হঠাৎ ভোটে দাঁড়ানোর পরিকল্পনা থেকে সরে আসার কথা ঘোষণা করেছেন রোনাল্ডো। পর্যাপ্ত সমর্থন না পাওয়ার কারণে একরাশ অভিমান নিয়ে ভোটের মঞ্চ থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছেন ব্রাজিলের হয়ে দুটি বিশ্বকাপ এবং দুবারের ব্যালন ডি'অর জয়ী 48 বছর বয়সী কিংবদন্তি ফুটবলার রোনাল্ডো নাজারিও। রোনাল্ডো সরে আসায় বর্তমান সভাপতি রড্রিগেজের রাস্তা আপাতত পরিষ্কার।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
দলের স্বার্থে যে কোনো পজিশনে খেলতে তৈরি কেকেআর অধিনায়ক আজিঙ্কিয়া রাহানে। কোচ মেন্টারের সঙ্গে কথা বলেই তিনি সিদ্ধান্ত নেবেন কোন পজিশনে খেলবেন। এবছর তার হাতেই নেতৃত্বের দায়িত্ব তুলে দিয়েছে কেকেআর, কিন্তু অধিনায়ক নিজেই এখনও সিদ্ধান্ত নিতে পারেননি কত নম্বরে খেলতে নামবেন তিনি। গতবারের আইপিএল চ্যাম্পিয়ন আগামী 22শে মার্চ আইপিএলের উদ্বোধনী ম্যাচে ঘরের মাঠে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিরুদ্ধে নামছে কলকাতা নাইট রাইডার্স। অধিনায়ক থেকে কোচ, গতবারের সঙ্গে কোনো মিলই নেই এবারের নাইট শিবিরের। নিলামে যেমন একাধিক ক্রিকেটারকে ছেড়ে দিয়েছে তারা, তেমনই নিলাম থেকে তুলেও নিয়েছে নানান ক্রিকেটার। সকলকে চমকে দিয়েছে প্রায় 20 কোটি টাকা দিয়ে ভেঙ্কটেশ আয়ারকে ফের দলে ফিরিয়েছে নাইট রাইডার্স। একই সঙ্গে এবারই কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হয়েছেন আজিঙ্কিয়া রাহানে। তার প্রথম সময় নাইটদের সঙ্গে খুব একটা ভালো না গেলেও এবার সেই রাহানের ওপরই ভরসা রাখছে নাইট রাইডার্স। শক্তি দুর্বলতা থেকে স্কোয়াড দেখে নেওয়া যাক সব কিছুই। এবার 20 সদস্যের স্কোয়াড কলকাতা নাইট রাইডার্সের। এক ঝলকে দেখে নেওয়া যাক ব্যাটার, অলরাউন্ডার থেকে বোলারদের। Batting: Ajinkya Rahane, Quinton de Kock, Rahmanullah Gurbaz, Manish Pandey, Rinku Singh, Rovman Powell, Angkrish Raghuvanshi, Luvnith Sisodia. Allrounder: Venkatesh Iyer, Anukul Roy, Moeen Ali, Ramandeep Singh, Andre Russell. Bowler: Anrich Nortje, Vaibhav Arora, Mayank Markande, Spencer Johnson, Umran Malik, Harshit Rana, Sunil Narine, Varun Chakravarthy. Kolkata Knight রাইডার্সের সবচেয়ে শক্তিশালী জায়গা হলো স্পিন আক্রমণ। সুনীল নারিনের সঙ্গে নাইট শিবিরে রয়েছেন বরুণ চক্রবর্তী। ইংল্যান্ডের বিরুদ্ধে সিরিজ ও সদ্য শেষ হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুরন্ত পারফরমেন্স দেখিয়েছেন তিনি। নাইট জার্সিতে তার থেকে যে প্রত্যাশা অনেকটাই বেশি তা বলাই যায়। এছাড়া গত মরশুমে সুনীল নারিনের ঝুলিতে ছিল 17টি উইকেট। ব্যাটিংয়ের দিকটাও খারাপ নয়। নাইট রাইডার্সের এবারই এসেছেন কুইন্টন ডিকক। এছাড়া রয়েছেন রহমানুল্লাহ গুরবাজ, ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং, অজিঙ্ক্য রাহানে, আন্দ্রে রাসেল ও রমনদীপ সিংয়ের মতো নাম। নাইট রাইডার্সের এবারও যদি কোথাও দুর্বলতা থেকে থাকে সেটা হলো পেস আক্রমণে। হর্ষিত রানা, অ্যানরিক নরখিয়া এবং উমরান মালিকরা আছেন ঠিকই, কিন্তু চোটের জন্য শুরুর দিকে পাওয়া যাবে না উমরান মালিককে। নরখিয়াও আইপিএলের গত মরশুমে খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেননি। হর্ষিত রানাকেও এবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাত্র দুটো ম্যাচই খেলিয়েছিল ভারত। আন্দ্রে রাসেল অবশ্য আরেকটা অপশন হতে পারে নাইটদের। মুম্বাই ইন্ডিয়ান্সের নতুন কোচ হলেন অভিনেতা জ্যাকি শ্রফ। অবাক হচ্ছেন? না না, তিনি রোহিত, হার্দিক, সূর্যদের ক্রিকেট শেখাবেন না, বরং তাদের মনোবল যোগাবেন। মুম্বাই ইন্ডিয়ান্স স্পিরিট কোচ করেছে জ্যাকি শ্রফকে। মুম্বাইয়ের ডাকাবুকো মানসিকতা, সাবলীল ক্রিকেট খেলার ভঙ্গি ও যে কোনো পরিস্থিতিতে লড়াই করার মানসিকতা সকলের কাছে পৌঁছে দেওয়ার লক্ষ্যেই জ্যাকি শ্রফকে স্পিরিট কোচ করার সিদ্ধান্ত নিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। কারণ মুম্বাই মানসিকতার সব গুণ জ্যাকি শ্রফের মধ্যে দেখা যায়। তিনি মুম্বাইকারদের কাছে অত্যন্ত প্রিয় জগ্গু দাদা। তার থেকে ভালো এই ভূমিকায় আর কেউ হতে পারবেন না বলেই মনে করে মুম্বাই ইন্ডিয়ান্স ম্যানেজমেন্ট। ক্র্যাচ হাতে নিয়ে রাজস্থান রয়্যালসের অনুশীলনে এলেন রাহুল দ্রাবিড়। স্থানীয় ক্রিকেট লিগের ম্যাচ খেলতে গিয়ে বাঁ পায়ে চোট পেয়েছিলেন তিনি। বুধবারই প্রকাশ্যে এসেছিল প্লাস্টার করা পায়ের ছবি। সেই পা নিয়েই কোচের দায়িত্ব পালন করতে হাজির রাহুল দ্রাবিড়। তার দায়বদ্ধতায় মুগ্ধ যশস্বী জয়সওয়াল, রিয়ান পারাগরা।
football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
ঐতিহ্যশালী অল ইংল্যান্ড ওপেন ব্যাডমিন্টনের শুরুতেই জোড়া বিপর্যয় ভারতের। দক্ষিণ কোরিয়ার কিম গাই ইউনের কাছে 21-19, 13-21, 13-21 ব্যবধানে হেরে প্রথম রাউন্ডেই অপ্রত্যাশিতভাবে ছিটকে গেলেন দুবারের অলিম্পিক্স পদকজয়ী ভারতীয় শাটলার পিভি সিন্ধু। সিন্ধুর পাশাপাশি এদিন পুরুষদের সিঙ্গেলসে প্রথম রাউন্ডেই ছিটকে গেছেন এইচএস প্রণয়ও। ফ্রান্সের টোমা জুনিয়রের কাছে 19-21, 16-21 ব্যবধানে হেরেছেন তিনি। ভারতের হয়ে এখন একমাত্র আশা জাগিয়ে রেখেছেন লক্ষ্য সেন এবং মালবিকা বানসদ। পুরুষ এবং মহিলাদের সিঙ্গেলসে দুজনেই দ্বিতীয় রাউন্ডে উঠেছেন। নিউ দিল্লিতে অনুষ্ঠিত বিশ্ব প্যারা অ্যাথলেটিক্সের দ্বিতীয় দিনেও ভারতেরই জয় জয়কার। এখনও পর্যন্ত 95টি পদক জিতে তালিকার শীর্ষে রয়েছে ভারত। তার মধ্যে 33টি সোনা, 29টি রূপো এবং 33টি ব্রোঞ্জ এসেছে ভারতের ঝুলিতে। ভারতের পরেই রয়েছে নিউট্রাল প্যারা অ্যাথলেটস, তাদের পদক সংখ্যা 26। 12টি পদক জিতে তৃতীয় স্থানে আছে উজবেকিস্তান। সম্প্রতি সপরিবারে অন্ধ্রপ্রদেশের তিরুমালা মন্দির দর্শনে গিয়েছিলেন ভারতীয় দাবাড়ু ডি গুকেশ। সেখানেই সম্পূর্ণ অন্য লুকে দেখা গেল সর্বকনিষ্ঠ দাবাড়ু হিসেবে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া এই দাবাড়ুকে। মন্দির দর্শনের পর ঈশ্বরের উদ্দেশ্যে মাথা মুন্ডন করেছেন তিনি। সেই ছবি এখন সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
অবশ্যই আত্মবিশ্বাসী আমি। যদি আমায় দলে নেওয়া হতো তাহলে আমরা বর্ডার গাভাস্কার ট্রফি জয়ের হ্যাটট্রিক করেই দেশে ফিরতাম, এটা কোনোভাবে অস্বীকার করতে পারবো না। আমার মনে হয় ভারতই একমাত্র দেশ যাদের টেস্ট টিম অস্ট্রেলিয়ায়, ওয়ানডে ও টি-20 টিম দক্ষিণ আফ্রিকায় একই সঙ্গে খেলতে পারে, আর এরপরেও তারা একইভাবে লড়াই করবে। বিশ্বের আর কোনো দল এটা করতে পারবে না।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।